সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে হাজির হলাম, কিভাবে খালের মধ্যে ফাটি জাল দিয়ে মাছ ধরে। আমাদের কুমিল্লা ভাষায় এগুলোরে ফাটি জাল বলা হয়। আপনাদের হাওর অঞ্চলে বা যে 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 এলাকাতে আছেন এই এলাকাতে এটাকে কি জাল বলে, অনেকেই কিন্তু এই জালগুলো কিন্তু দেখে না সচরাচর, কারণ এগুলো কিন্তু সব এলাকার মধ্যে নেই। কোথাও কোথাও অনেকে বলে যে বেয়াল আছে, তবে ওগুলা দুইটা মাছ দিয়ে ওগুলো নিয়ে থাকে। তো এটা কিন্তু সম্পূর্ণ একেবারে যত বড় খালটা রয়েছে বা নদীটা রয়েছে তত বড়ই কিন্তু এই জালটা দেখতেছেন। এই মাথা খালের এপার ওইপার কিন্তু জালটা দিয়ে দিয়েছে। পিছনে যদি কেউ এরকম জালটা বসায় সে কিন্তু মাছ পাওয়ার খুবই সম্ভাবনা কম থাকে, কারণ আপনারা দেখতেছেন জালটার এক সাইড কিন্তু পানির নিচে এখনও রয়ে গেছে, আর এক সাইড কিন্তু এখন পানির উপরে উঠে আরেকটা রশি দিয়ে কিভাবে দুইজনে টানতেছে। এই জালটা সম্ভবত দুইজনে টানতে হয়, একজনে কখনো পারে না। আর একজনও যদি করতে হয় এটা কিন্তু নৌকার প্রয়োজন হয়। তো এখানে নৌকা আছে, নৌকা নৌকা থাকলেও এখন যেহেতু পানিটা বেশি সেজন্য কিন্তু একজনে পারে না, তো সেজন্য দুইজনে লাগে, দুইজনে কিন্তু জালটা টানতেছে। তো যাদের এলাকার মধ্যে এসব জালগুলো নেই আপনারা দেখতে থাকুন, অনেকটাই মজা পাবেন। বা এভাবে আপনাদের এলাকায় যদি মাছ ধরতে চান অবশ্যই এরকম দুইজনে মিলে যদি আপনারা পার্টনারে বসাতে পারেন অবশ্যই কিন্তু লাভ হওয়ার খুবই সম্ভাবনা রয়েছে। কারণ এটা আপনাদের অনেকেই কিন্তু বৈশা মাছ বা অনেকে পোনা মাছ ধরেন ঠেলা জাল দিয়ে, অনেকের ঠেলা জাল আছে ওটা বুঝেন, কিন্তু আমাদের নোয়াখালী বা কুমিল্লার ভাষায় এটা হলে ঠেলা জাল বলে। তো ঠেলা জালের মধ্যে কিন্তু এটা পুরোটা খালের মধ্যে কিন্তু দিয়ে দিছে, সেজন্য এটার মধ্যে কিন্তু একটা মাছও কোথাও যাওয়ার খুবই সম্ভাবনা কম রয়েছে। যতগুলা মাছ রয়েছে ততগুলা মাছই কিন্তু এটার ভিতরে চলে আসে। এখান থেকে ধরাটা খুবই সহজ, তবে দুইজন লাগে, দুইজনে হলে কিন্তু মাছটা ধরা যায় অতি সহজে। তো আপনারা যারা বসাবেন একজনের চিন্তা ভাবনা করবেন না, অবশ্যই দুইজনে ছাড়া কিন্তু এটা টানতে পারবেন না। তো আপনারা চেষ্টা করবেন দুইজন মিলে যদি পার্টনারে বসাতে পারেন তাহলে হয়তো লাভ হওয়ার খুবই সম্ভাবনা আছে। তবে এগুলা কিন্তু জালটা কিন্তু অত দামি না, আপনারা দুইজনে যদি বসান তাহলে কিন্তু এক একজনের তিন হাজার বা সাড়ে তিন হাজার করে সাত হাজার টাকা দিলে কিন্তু জালগুলো আপনারা অনায়াসে ষাট থেকে সত্তর ফুট পর্যন্ত আপনারা জালগুলো সাত হাজার টাকা দিয়ে পেয়ে যাবেন। এটা কিন্তু সত্তর থেকে পঁচাত্তর ফুট পর্যন্ত লম্বা রয়েছে, আর পাশে রয়েছে প্রায় তিরিশ ফুট, তিরিশ ফুটেরও বেশি। তো আপনারা কিন্তু এরকম আপনারা সাত হাজার সাড়ে সাত হাজার টাকার মধ্যে কিন্তু আপনারা জালটা পেয়ে যাবেন। তো এত টাকা বেশি টাকা কিন্তু খরচ হয় না, দুজনে মিলে করলে কিন্তু এতটা লসের সম্ভাবনা খুবই কম। তো আপনারা যারা এরকম জাল বসাতে ইচ্ছুক, অনেকে বসান সেজন্য বলতেছি, আর অনেকে দেখতেছেন মজা পাইতেছেন বা আপনারা দেখতেছেন কিভাবে মাছ ধরে সেটা। তো আমি সাজেস্ট করব আপনারা যারা বসাতে চান তাদের জন্য কথাটা বললাম, আপনারা সাত হাজার টাকার মধ্যে কিন্তু জালটা পেয়ে যাবেন। এটা এটা হচ্ছে আপনার ঘন জাল। ঘন জাল বলতে আপনার পুঁটি মাছ হতে, কাঁচকি মাছ হতে, দাঁড়িয়া মাছ হতে সব মাছগুলো কিন্তু আপনারা এই এই জালের মধ্যে কিন্তু ধরতে পারবেন। আর একটু বড় সাইজের নিলে কিন্তু যারা হাওর অঞ্চলে রয়েছে তারা কিন্তু আপনারা একটু বড় সাইজের জালটা নিলে ভালো হয়, কারণ আপনারা তো বড় মাছ ধরার জন্য আপনারা জালটা বসাবেন, সেজন্য আপনাদের টানতে বা মাছ ধরতে কিন্তু অসুবিধা হবে না। তো আপনারা যারা চিন্তা ভাবনা করতেছেন মাছ ধরা বড় যাদের নদী রয়েছে, তো তারা এই নদীর মধ্যে যদি বসান তাহলে কিন্তু আরও একটু বেশি খরচ হবে। নদীটা কিন্তু অনেকটা বড় থাকে, অনেক বড় বড় মাছ ধরার জন্য চেষ্টা করেন। তো আপনারা কিন্তু আপনারা পাতলা জাল নিতে হবে। এটা হচ্ছে ঘনজাল, দেখতেছেন পুঁটি মাছ উঠছে, এখন বেশিটা উঠে নাই, যেহেতু বন্যা নেমে গেছে বা বন্যার পানিটা কমে গেছে, এখন মাছটা খুবই কম রয়েছে। সেজন্য এই জাল দিয়ে কিন্তু এই সিজনের মধ্যে কিন্তু এক লাখের চেয়েও কিন্তু মাছ বেশি বিক্রি হয়েছে, সরি দুই লাখ টাকার মাছ বিক্রি করছে। তো দুই লাখ টাকার মাছ কিন্তু এই সাত আট হাজার টাকার জাল দিয়ে কিন্তু বিক্রি করছে। এখানে যে মাছ ধরতেছে সে কিন্তু হচ্ছে এটার মালিক, আর যে যাকে দেখতেছেন বালতি ধরে আছে উনি কিন্তু এটাকে কামলা হিসেবে রেখেছে বা ডেলি হিসেবে রেখেছে, ওনাকে ডেলি হিসাবে টাকা দিয়ে থাকে, দুইজনে মিলে টানে। তো ওনাকে কিন্তু ডেলি পাঁচশো টাকা করে দিয়ে থাকে। তো পাঁচশো টাকার বিনিময়ে কিন্তু ওনাকে কাজ করাচ্ছে। এখানে কিন্তু আপনারা দেখতেছেন মাছ কম এসে, এরপরে কিন্তু এক একটা এখনও এই টানার মধ্যে মাছ কম এসে এক একটা টানের মধ্যে একশো থেকে দেড়শো দুইশো টাকা পর্যন্ত মাছ উঠে। তো ওনাকে দুই তিন টানের টাকা দিলে দেখা যাচ্ছে কোনো সমস্যা হচ্ছে না, উনি এক্সট্রা কিন্তু ডেলি দেখাচ্ছে দুই হাজার পঁচিশশো তিন হাজার টাকা পর্যন্ত বিক্রি করছে। তো সেজন্য এমনটা কিন্তু লসের সম্মুখীন হয় না। তো আপনারা যারা বেকারত্ব রয়েছেন, আমাদের বাংলাদেশে কিন্তু বেকারত্বের হারটা কিন্তু অনেকটাই বেশি। তো আপনারা যারা হাওর অঞ্চলে বা আপনাদের খালে বিলের সাইডে রয়েছে, আপনারা দেখতেছেন এটা হাওর অঞ্চলের মতো, এখানে কিন্তু তিন খন্দে দান করা হয়। কত বড় একটা বিল রয়েছে। এটা নতুন জাল এনেছে, নতুন জালটা এখানে বসাবে। আগের যে পুরনো জালটা রয়েছে এটা কিন্তু একটু নষ্ট হয়ে গেছে, ছিঁড়ে গেছে, সেজন্য এটা বাদ দিয়ে দেবে। নতুন থেকে একটা জাল নিয়ে আসছে, আপনারা দেখছেন দেখতেছেন এখানে মাছ রাখার জায়গাটা কত বড়। এখানে একটা মাছ রাখার জায়গা, এখানে যত দুই কেজি তিন কেজি পাঁচ কেজি ওলা মাছ যেগুলো ওঠে এগুলো এখানে রাখে, আর যেগুলো ছোটো মাছ ওই দূরে দেখতেছেন ওখানের মধ্যে রাখে। এগুলো দিয়ে যেহেতু পুঁটি মাছ।